শুভ সকাল বন্ধুরা, ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি Ritu, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর কদিন থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে, তো তোমাদের কার কোনখানে বৃষ্টি হচ্ছে কি না সেটা একটু কমেন্টে জানিও। আসলে কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা তো আর আমি এখানে বসে বলতে পারছি না, তো কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর একটা লাইক দিয়ে দিও। তো দেখো সকালবেলা সারাটা রাত্রি বৃষ্টি পড়ছে, তিন চার দিন থেকে তো বৃষ্টি শুরু হয়েছেই, কখনো বৃষ্টি হচ্ছে কখনো থামছে, এমনটা হচ্ছে। আর সকালবেলা যে একটু বাসি কাজগুলো করব সেটাও করতে হচ্ছে ভিজে ভিজে। তো উঠোন ঝাড়ু দেওয়া, তারপর উঠোনে ছড়া দেওয়া যেগুলো করে থাকি সেই সবগুলো ভিজে ভিজেই হয়েছে। বাসনগুলোও একটু ভিজে ভিজেই মেজে নিলাম, মাজা ধোয়া তো করতেই হবে। তবে ঘরদোরগুলো মোছামুছি করেছি, তখন ভিজে যায়নি। ঘরের মধ্যে কি আর ভিজে যাব বলো, তখন ভিজিনি, কিন্তু এই সমস্ত কাজগুলো একটু ভিজে ভিজেই করতে হচ্ছে। মানে ঘড়ির কাঁটাটা তো আর বৃষ্টি হচ্ছে বলে থেমে থাকবে না, তাই না? তো ঘড়ির কাঁটা নিজের মতো চলছে। আর অনেকটা সময় বসেও ছিলাম, তারপরে ভাবলাম না আর বসে থেকে কাজ নেই, তাহলে কোনো কিছুই আর সময় মতো করতে পারবো না, সেই জন্যই। আর বৃষ্টিটা খুব জোরে পড়ছে না, খুব জোরে বৃষ্টি পড়লে কিন্তু আমি কাজগুলো এমন করে করতে পারতাম না, যতই বলি ভিজে ভিজে কাজ করছি, মানে ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে তো সেই জন্যই কাজটা করতে পারছি। এবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়লে তো আর নামা যেত না। তো দেখো অন্ধকার লাগছিল, আর এখন বৃষ্টিটা ছেড়ে গেছে, বাইরেটা একটু পরিষ্কার হয়েছে, সেই জন্য ওই বস্তাটা খুলে দিলাম, তা না হলে বৃষ্টি ছিটে আসে, সেই কারণেই বস্তাটা দেওয়া।
আর আমার বর আজকে জাম নিয়ে এসছে, তো চলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আসলে এখন তো আমার হাতে খুব কাজ, হ্যাঁ খুব তাড়া আমার, মানে সকালের খাবারটা আগে দিতে হবে, তারপরে আবার দুপুরের খাবার হবে, কিন্তু তার মধ্যে একটুখানি স্বস্তি পাবো সকালের খাবারটা দেওয়া হয়ে গেলে। তো বৃষ্টির দিনে ভালো লাগছে না, একটুখানি চিড়ে ভাজছি, চা দিয়ে খাওয়া হবে, চা হবে চিড়ে হবে এইসবই। আর দুখানা জাম কিন্তু আমি খেয়েও নিয়েছি, মানে জাম এসছে বাড়িতে আর তুলে একখানা মুখে দিব না তাই কি আর হয়। তো জাম দেখে না ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। আমাদের বাবার বাড়ি যেখানে আমার, ওখানে আমাদের যে স্কুলে যাওয়ার রাস্তা না, সেই স্কুলে যাওয়ার রাস্তাতে অনেক জামের গাছ আছে। এবার রাস্তা দিয়ে যখন যেতাম তখন আরও যারা ছেলেরা পেরে খেত ওদের কাছে চাইলেই অনেক অনেক দিত। আমরা তো আর মেয়েরা গাছে চড়তে পারতাম না, সেই জন্য ওদের থেকেই চেয়ে খেতাম। তো বর জাম নিয়ে এসছে, তাতে মনে পড়ে গেল কথাটা, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম ছোটোবেলার কথা। তো দেখো চিড়েটাই ভেজে নিলাম, আর এই যে এই দেখো জামগুলো, কি একদম কালো কালো জাম, দেখেই পুরো লোভ লাগছে। তো জাম খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আর এই জামগুলো জানো পঞ্চাশ টাকা কেজি নিয়েছে। আমি বলছি ওরে বাবা, যে জিনিসটা কুড়িয়ে খেয়েছি চেয়ে খেয়েছি সেটা পঞ্চাশ টাকা কেজি। তো কি করব বলো, তবু মানে ইচ্ছে তো করে খেতে। আর এই পাশের ওভেনটা দেখো, এর আগে তো গ্যাস ওভেনটা ঠিক করতে দিলাম বললাম, কিন্তু ওটা আবার খারাপ হয়ে গেছে, মানে ওটা ধরছেই না, একদমই জ্বালাতে পারছি না। তো আবার হয়তো দিতে হবে। তো আমি বলছি বর্ষাটা পার হয়ে যাক তারপরে দিব, মানে রান্নাঘরে তো যাওয়া যাচ্ছে না। তাহলে এখন যদি আমি ওভেনটা ঠিক করতে দিয়ে তিন চার দিন না আসে তাহলে বুঝতে পারছো আমার অবস্থাটা কি হবে। আর আজকে বৃষ্টির দিনে একটু kichuri না বানালে হয় বলো? তো kichuri বানাচ্ছি। আর খিচুড়িটা ভাবলাম মানে বিকেলে বানাই, আমি আমি সাধারণত kichuri বিকেলেই বানাই, কারণ আমার বাড়িতে সবাই kichuri খেলেও খুব একটা kichuri খেতে পছন্দ করে না। তবে আমি আর আমার ছেলে kichuri খেতে বেশ ভালোবাসি। আর আজকে হচ্ছে আমাদের পাড়ায় একটা ঠাকুমা মারা গেছিলো কয়দিন আগে, তার আজকে শ্রাদ্ধ। তো আর আমাদের বাড়িতেও নেমন্তন্ন আছে, তো শ্রাদ্ধের দিনই ওদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে দেবে, মানে দুদিন করবে না, কারণ ওদের একটু অসুবিধে আছে হয়তো।
তো যাই হোক, ওটা ওদের ব্যাপার। তো আমাদের বাড়িতেও নেমন্তন্ন আছে, কিন্তু আমি মানে শ্রাদ্ধ বাড়ি খাওয়া দাওয়া করতে যাই না, আমি শ্রাদ্ধ বাড়ি খাই না আর কি। তো আমার বর যাবে আর আমার শাশুড়ি মা যাবে, কিন্তু আমার ছেলেও না যাওয়ার জন্য খুব বায়না ধরেছে, সকাল থেকেই কান্নাকাটি করছে। তো আমি আমার ছেলেকেও এখনও যেতে দিই না, কারণ ছোটোবেলায় ওকে নিয়ে আমি খুব ভুগেছি। তো যাবে, ও যখন আর একটু বড় হয়ে যাবে তখন যাবে। তো আমার বর বলে যে আমার পাপার পাঁচ বছর হয়ে গেলে আমি আর তোমার কথা শুনবো না, কারণ বাচ্চা মানুষ তো বলো, ওই কারো বাড়ি আছে শুনলেই না কান্নাকাটি করে। তারপরে আমাদের বাড়ির মানে দোকানের সামনেই প্যান্ডেলটা হয়েছে, তো সেই জন্য একটু বেশি সমস্যা। তো মানে মা তো মানে বাচ্চা যাবে খেতে, সেই জন্য কান্নাকাটি করছে, কিন্তু আমি যেতে দিচ্ছি না। আমার নিজেরই কতটা খারাপ লাগছে মনের ভিতর থেকে, সেটা বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সত্যি খুব খারাপ লাগছে। তো আমি বলছি ঠিক আছে, পাঁচ বছরটা পূর্ণ হয়ে যাক, তারপরে তুমি ওকে নিয়ে যেও। কারণ নিজের একটা অস্বস্তি হচ্ছে, অপরাধ বোধ হচ্ছে, ছেলে ছেলে যাওয়ার জন্য কান্না করছে, ভোজ খাবে, মানে খাবে আর কত বলো, বাচ্চা মানুষ। কিন্তু ও ওই তো শখ যাওয়ার আনন্দ, কিন্তু আমি ওকে যেতে দিইনি, সেই জন্য কান্না করছে। আর সজনে শাকটা দেখো শাশুড়ি মা হাতে করে নিয়ে এসছে, আবার মানে ফেলে দেবো সেই জন্য রান্না করছি। মানে খিচুড়ির সঙ্গে সজনে শাকটা বড্ড বেমানান। আর এগুলো দেখো দোকান থেকে নিয়ে আসলাম। আসলে কি বলতো, আজকে হচ্ছে দ্বাদশী, তো শাক খেতে হয়, তো শাশুড়ি মা সেই মতোই শাক করেছে। তারপরে আমি বলছি kichuri করলে তো হতো বৃষ্টির দিনে, আবার তোমরাও তো দুপুরে খাবে না, মানে এখন সকাল দুপুরের আগেই খাবে, আর শ্রাদ্ধ বাড়িতে একটু খাওয়া দাওয়া হয়তো দেরি হবে, তো বিকেল হয়ে যাবে। তো বলছে তাহলে শাকটা তাহলে ওই খিচুড়ির মধ্যে এক একটা পাতা দিয়ে দাও, তাতে আমার হয়ে যাবে, মানে একটা তুলে খেয়ে নেব। আমি বলছি তার কেমন হয়, শাকটা আমি রান্না করেই দেবো, রেখে দাও। মানে ফেলতে খারাপ লাগলো, হাতে করে নিয়ে এসছে, আবার দ্বাদশী তাতে। তো দেখো সব শেষে শাকটা রান্না করে রান্না বান্না শেষ করছি। আর আজকে আমি রান্না করলাম kichuri, আলুর দম আর ওই সজনে শাকটা করেছি। পরে আবার ছেলে বাদাম নিয়ে এসেছিলো, সেটা আবার একটু ভেজে দিয়েছিলাম, বাদাম ভাজা খেতে খুব ভালোবাসে। আর দেখো বললাম না, দেখো মেঘ করেছে আবার, এই যে বৃষ্টি, এই বৃষ্টি, এই আবার ঠিক হয়ে যাচ্ছে, রৌদ্র উঠছে, আবার বৃষ্টি। আর এই দেখো ছেলেকে একটু মোয়া করে দিয়েছিলাম সকালে, সেটা দিয়ে ওই যে হ্যাঁ গোল গোল করে বানিয়েছে। আর এই দেখো এই যে আলুর দম, kichuri, একটু ডিমের অমলেট করেছিলাম।
আর এখন সন্ধ্যের সময় জাম মাখা দিয়ে ভিডিওটা শেষ করছি। তো দেখো জামগুলো দেখছো, ওবেলায় সকালে নিয়ে এসছে, তার মধ্যে কটা জাম খারাপ হয়ে গেছে, আর বাকি জামগুলো আমরা খেয়ে নিয়েছি। তো এক কেজি মতো জাম নিয়েছিল, আবার আমাদের একজন নিয়েছে, ওরা পায়নি, তো দিতে বললো, ওখান থেকে আবার পাঁচশো ওদেরকে দিয়েছে, তো আমাদের পাঁচশো এসেছিলো। তো আমি বলছি ঠিকই আছে, আবার অন্য দিন নিয়ে আসা হবে। একদিনে এতগুলো জাম নষ্টও হয়ে যেত। তো ছেলে আর আমি খাবো এগুলো, আর বরকে আগে একবার মাখিয়ে দেওয়া হয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, আর ও এখন দোকানের দিকে আছে। ছেলে আর আমি দুজনে মিলে খাবো। আর জানো কালকে রাত্রি থেকে এখন পর্যন্ত আমাদের কারেন্ট নেই, কি অবস্থা।